বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার Ahmed Al Farabee আবারও চলে আসলাম। আসলে কিছুদিনের জন্য দুবাইতে ছিলাম, জানেন আপনারা, রেসিডেন্স পারমিট করতে গিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা রেসিডেন্স পারমিট করেও ফেলেছি আমাদের ক্লায়েন্টদের, সেগুলো ভিডিও আসছে। তো তার আগে একটা ভালো নিউজ দিয়ে দিই। এই মুহূর্তে আমি আছি আর দুবাই থাকা অবস্থাতেই জানতে পারলাম যে যখন আমি দুবাই যাচ্ছিলাম তার আগে একটা ফাইল করে গিয়েছিলাম ইউকের জন্য, এবং দুবাই থাকা অবস্থাতেই জানতে পারলাম যে ভিসাটা হয়ে গেছে পুরা ফ্যামিলির। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। এবং আরো মজার বিষয় হচ্ছে গিয়ে ওনারা মাত্র দুইটা দেশ ভ্রমণ করেছিল, একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া, আরেকটা হচ্ছে গিয়ে থাইল্যান্ড। এবং আলহামদুলিল্লাহ তাদের সবার ভিসাই, পুরো ফ্যামিলির ভিসাই হয়ে গেছে। তো ভাই এবং আপু আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলেন না, তো তারপরে আপুকে একটু রিকোয়েস্ট করলাম, ভাই আছে পাশে, উনি আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। এই হচ্ছে গিয়ে ভিসার কপি, আপনারা যদি দেখে থাকেন। এবং এতটুকু আমি আসলে ওনাদের পরিচয় দেখাতে চাচ্ছি না। তো আর ভাবিরও ভিসার কপি। সো ওনারা নাম ডিটেলস আমাকে দিতে মানা করেছে, কিন্তু ভাবি বলেছে যে উনি আমাদের সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে একটু বলতে চান। এই যে ওনার ছেলের ভিসার কপি এবং ওনার মেয়ে, ভাবি 6 ইয়ার্স ওল্ড, 6 বছরের বাবু, তারও ভিসা হয়ে গেল মাশাআল্লাহ। ওনাদের ইচ্ছা আছে অন্য কোনো একটা দেশে গিয়ে, একটা ভালো দেশে, রাষ্ট্রে গিয়ে ওনারা সেটেল হবেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমি তাদেরকে বললাম যে ইউকেতে গিয়ে আগে ট্রাই করেন এবং তারপরে ইভেনচুয়ালি আমার সাথে একটু কানেকশনে থাকেন। এবং এই কানেকশনগুলো আসলে কি, কানেকশন থাকলে, কাউন্সিলিং এর ভিতরে থাকলে আমি একটা ভালো আইডিয়া দিতে পারি। আমার মনে হয়েছে যে তাদের ইউকের ভিসাটা হয়ে যাবে, যদিও তাদের ট্রাভেল হিস্ট্রি কম ছিল, তবে এটা আসলে আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে হয়ে যায়। তো এই চারোটা ভিসাই আমরা হয়ে গেছে। তো ভাবি যদি একটু আমাদের এটা সম্পর্কে একটু কিছু বলেন প্লিজ।
জি, আসলে আমি ফারাবি ভাইয়ের ভিডিও দেখেছি ইউটিউবে। তো দেখার পর সেখান থেকেই ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। আমি আমার হাজবেন্ড আমরা যোগাযোগ করার পর ভাইকে আমাদের প্ল্যানটা বললাম যে আমরা বিদেশের ভালো কোনো দেশে, কানাডা অথবা ইউরোপের সেনজেনভুক্ত কোনো দেশে আমরা সেটেল হতে চাচ্ছি। তারপর ভাই পরামর্শ দিল যে আপনারা আগে ইউকে থেকে ঘুরে আসেন, দেন আপনাদের অন্য দেশের ভিসা হতে সুবিধা হবে, সহজ হবে। তো ভাইয়ের পরামর্শে ভাইয়ের যেভাবে ডকুমেন্টস রেডি করতে বলেছে আমরা সেভাবেই সব কাগজপত্র রেডি করেছি। ভাইয়ের উসিলা, আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ।
সেটাই। আল্লাহর ইচ্ছা,
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আমাদের ফুল ফ্যামিলি ইউকের ভিসা হয়ে গেছে।
হয়ে গেছে।
এই জন্য ভাইকেও অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদেরকেও আসলে অনেক ধন্যবাদ ভাই।
আপনাদের যারা যারা এরকম প্ল্যান আছে বাহিরে সেটেল হওয়ার, তাদেরকে বলবো, এই প্যান্ডেমিকের ভিতরে অনেক অনেক লিঙ্ক আমি নিজেই দেখেছি যে ফেক, এরা হচ্ছে মানুষকে প্রতারিত করছে। তো যাদের এইরকম প্ল্যান আছে তাদেরকে বলবো, আপনারা অন্তত একবার হলেও এসে ফারাবি ভাইয়ের সাথে দেখা করেন, ভাইয়ের সাথে কথা বলেন।
ধন্যবাদ।
আশা করি আপনারা তার কাছ থেকে ভালো পরামর্শই পাবেন, প্রতারিত হবেন না।
প্রতারিত হবেন না।
তারপর আপনারা আপনাদের ডিসিশন নিতে পারেন। অন্তত একবার ভাইয়ের সাথে কথা বলেন এসে।
জি ভাইয়া, ইনশাল্লাহ আমার সাথে আসলে আমি আপনাদেরকে চেষ্টা করবো একটা গাইডেন্স দিতে।
ধন্যবাদ সবাইকে।
আর ভিসা হওয়া না হওয়া তো আল্লাহর ইচ্ছা, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি মানুষকে হেল্প করতে। আর আসলে নিজেরা একটু রিসার্চ করবেন, একটু কানেকশনে থাকবেন, একটু ধৈর্য নিয়ে থাকবেন। তো আমি কিন্তু এখন আছি, অফিসেই আছি। তো টেলিফোন নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, 01687691924। এইখানে লিঙ্কেও নাম্বারটা পেয়ে যাবেন। এখন আছি, সবাই এসে আমার সাথে যোগাযোগ করুন, কথা বলি, কানেকশনে থাকি, ইনশাল্লাহ একসাথে থাকলে সবকিছুই ভালো হবে। আজ এই পর্যন্তই থাক ভাই, ধন্যবাদ আপনাকে।
Thank you.
ভাবি ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।